খুব সমস্যা, আপনারা দেখতে পাচ্ছেন কী অবস্থা। এটা মোটামুটি চার দিন আগে জল হয়েছে, তাই এই অবস্থা। এই ওপরে ড্রেন।
আসসালামু আলাইকুম, আপনি চোখ রাখুন আপনারা আমার ABD নিউজের ক্যামেরায়। আজকে এসছি আমি মুরারই বিধানসভার মুরারই দু নম্বর ব্লকের অধীনে নন্দীগ্রাম জিপির অধীনে যে এদ্রাকপুর গ্রাম রয়েছে, সেই এদ্রাকপুর গ্রামের আজকে রাস্তার যে সমস্যা, আজকে একটু বৃষ্টি হলেই কিন্তু রাস্তাটা ডুবে যায়। এই রাস্তা দিয়ে এই বাড়ির ও বাড়ির পাশে বাড়ির পাড়া প্রতিবেশী সবার ছেলে এই রাস্তা দিয়ে কিন্তু স্কুল যায়। তারপরে এখানে কাছেই মসজিদ আছে, মসজিদে নামাজ পড়তে আসে। প্রত্যেকেরই কিন্তু এই রাস্তা নিয়ে একটা বড় সমস্যা রয়েছে। সেই রাস্তাটা, এই রাস্তার সমস্যার সম্মুখীন হচ্ছে এই পাড়ার বাসিন্দা, অর্থাৎ যাদেরই এই রাস্তায় কাজ পড়বে তাদেরই সমস্যা, তাদেরকে সমস্যার ভুক্তভোগী হতে হবে। তো আজকে এই পাড়ার লোকের, এখানকার লোকের স্থানীয় বাসিন্দা যারা সমস্যায় ভুগছে তাদের আবেদন যে এই রাস্তাটা তাড়াতাড়ির মাধ্যমে কিন্তু যাতে এটা তৈরি করা হয়। আজকে এই রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা নিচুকে নিচু রয়েছে, প্লাস দুই সাইডে কোনো সাইডে কোনো ড্রেন নাই। তাই যাই হোক করে এই রাস্তাটা যাতে সংরক্ষণ করা হয় তার জন্য সরকারের কাছে দাবি দাবি রাখছে। আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু পাড়ার লোক, পাড়া প্রতিবেশী লোক সবাই কিন্তু দাবি রাখছে যে রাস্তাটা যাতে তাড়াতাড়ি সংস্কার করা হয়। এই রাস্তার নাজেহাল অবস্থা, এই রাস্তার অবস্থার জন্য পঞ্চায়েতের কাছে বারবার কিন্তু ওনারা গেছে। পঞ্চায়েতের লোক একটাই আস্থা দিয়েছে যে না, আমরা তাড়াতাড়ির মাধ্যমে ঠিক করে দেবো, কিন্তু এখন পর্যন্ত সুরাহা হচ্ছে না। পঞ্চায়েতের অধীনে খালি বারবার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে যে এই রাস্তাটা কিন্তু আমরা ঠিক করে দেবো, কিন্তু এখন পর্যন্ত সেটা ঠিক হচ্ছে না। তাই আজকে পাড়ার লোকের আবেদন, এখানকার স্থানীয় বাসিন্দারা যে যে নাজেহালে ভুগছে তার জন্য আজকে আবেদন রাখছে যাতে এই রাস্তা তাড়াতাড়ি সংস্কার করা হয়।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, ডাকনাম কর্নেল, বাড়ি আমার এদ্রাকপুর মিয়াপাড়া।
আপনারা যে রাস্তার সমস্যা বলছেন সেই রাস্তাটি কোথায় এখন?
এই রাস্তাটা হচ্ছে আপনার মিয়াপাড়া ওক্তিয়া মসজিদ থেকে স্টার্ট করে আপনার গ্রামের ভিতরে যাওয়ার লকির বাড়ি পর্যন্ত এই রাস্তাটা প্রচণ্ড খারাপ। হ্যাঁ, এই রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। সব সময় একটু জল হলেই জল সব সময় জমা হয়ে থাকে, হাঁটু পর্যন্ত জল জমা হয়ে থাকে। সাধারণ মানুষের যাতায়াত খুব সমস্যা। আপনারা দেখতে পাচ্ছেন কী অবস্থা। এটা মোটামুটি চার দিন আগে জল হয়েছে, তাই এই অবস্থা। এই ওপরে ড্রেন আছে, রাস্তার ড্রেন আছে, রাস্তার ড্রেনের জলগুলো সব এদিকে আসে। হ্যাঁ, তাতে সাধারণ মানুষের খুব অসুবিধা হচ্ছে। তাতে আমরা অনেকবার পঞ্চায়েত মেম্বারকে বলেছি, হ্যাঁ, বারে বারে একই কথা বলেছে, হয়ে যাবে হয়ে যাবে করে দেবো, কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা হচ্ছে না। এক বছর হয়ে গেল বলা আমাদের। আজকে আমরা পঞ্চায়েত যাব সবাই মিলে, হ্যাঁ, দেখি আমাদের পঞ্চায়েত প্রধান বলেছে, আশ্বাস দিয়েছে যে মেম্বারকে নিয়ে যান, হ্যাঁ, গিয়ে একটা স্কিম জমা করেন, হ্যাঁ, কী করা যায় সে ব্যবস্থা করবো তাই বলেছে। এখন পর্যন্ত কিন্তু এই অবস্থা আছে। আপনারা দেখেন, এর জন্য আমরা কী করতে পারি।
যদি আমাদের পঞ্চায়েত প্রধান বা ওই মেম্বার যদি কোনো পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু এই রাস্তা আমরা অবরোধ করব, বন্ধ করে রেখে দেবো।
এই রাস্তাটা কি করলে সমস্যা মুক্ত হবে? ড্রেন করলে না রাস্তাটা পুরো উঁচু ভাবে করলে?
রাস্তাটা একটু উঁচু করতে হবে, মিনিমাম ওই পঞ্চাশ পঞ্চাশ মিটার একশো মিটার মতো রাস্তাটা উঁচু করতে হবে, আর দুই সাইডে ড্রেন ড্রেনের ব্যবস্থা করতে হবে। হ্যাঁ হ্যাঁ ড্রেন রাস্তা দুটোই ক্লিয়ার হতে গেলে গোটা পাড়াটাই সঠিকভাবে চলবে।
ড্রেন রাস্তা যাতে দুটোই একসঙ্গে হয়। গোটা পাড়া গোটা গ্রাম। এটা কোন ব্লকের অধীনে পড়ছে?
এটা আপনার পাইকর ব্লকের অধীনে নন্দীগ্রাম পঞ্চায়েত,
পাইকর পাইকর ব্লক বলতে Murarai two, Nandigram G P, Edrakpur.
Murarai two, Nandigram G P, Edrakpur Miyapara.
কি বলতে চাইছেন
আমি চাচা বলছি যে আমাদের খুব অসুবিধা হচ্ছে এই মসজিদে নামাজ পড়তে আসতে। আমরা খুব অসুবিধায় পড়ে গেছি, এই মুরব্বী মানুষ আমরা কত এই কাদো খিচে যাবো।
তাহলে আপনি কি বলতে চাইছেন এই রাস্তাটা বাড়ির পাশে যেহেতু রাস্তা
আমরা এই রাস্তাটার সমস্যার সমাধান হওয়ার চাইছি।
আমার বাড়ির পাশে রাস্তা, আমরা বলতে চাইছি এই রাস্তা দিয়ে পার্শ্ববর্তী গ্রামের অনেক স্টুডেন্ট যায়, যেমন ভোগারপাড়া, কামালপুর এই সাইডের স্টুডেন্ট আমাদের হাই স্কুলে পড়াশোনা করে, তাদের এই রাস্তা দিয়ে যেতে খুবই সমস্যা হয়। তারপরে গ্রামের মানুষ মারা গেলে পরে এইটা দিয়েই নিয়ে যেতে হয়। প্লাস এখানে একটা ওয়াক্তিয়া মসজিদ আছে, কাছে পঞ্চায়েত আছে, এই দিক দিয়ে অনেক মানুষের যাতায়াত। এই রাস্তাটা খুব দ্রুত ভালো হলে পরে অনেকেরই সুবিধা হয়। আর এর আগেও আমরা অনেকবার কমপ্লেন দিয়েছি, দিদিকে বলতেও বলা হয়েছে, কিন্তু কোনো পঞ্চায়েত থেকে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না।
কোনো সুরাহা হয়নি এখন পর্যন্ত।
এরপরে যদি দেখি আমাদের যদি কোনো সুরাহা না হয়, আমরা পরবর্তীকালে আরও বৃহত্তর কোনো ব্যবস্থা নিতে হবে।
কতটা জমা হয়
এখানে জল অনেক জমা হয়, এটা একদিনের দশ পনেরো মিনিটের বৃষ্টিতে এই অবস্থা।
এটা? এটা কালকে তো ছিটাফোটা বৃষ্টি হয়েছে, সেই ছিটাফোটা বৃষ্টি
হ্যাঁ হ্যাঁ ছিটে ফোটা বৃষ্টিতে এই অবস্থা।
বাড়ির পাশে এরকম পানি জমা হয়ে থাকছে, আমার বাচ্চা ছেলে আসা যাওয়া খুব অসুবিধা হচ্ছে, গ্রাম প্রতিবেশী প্রত্যেকেরই অসুবিধা। এরকম পানি জমা হয়ে থাকতে গেলে তো আসা যাওয়া খুব অসুবিধা হচ্ছে, মসজিদের নামাজ পড়তে যেতে পারছে না লোকে।
আপনাদের ঘরের বাচ্চাগুলো তো এটা দিয়ে রাস্তায় স্কুলে যায়।
হ্যাঁ, স্কুল যায়, বাড়ির ছেলে মেয়ে সব এই রাস্তাতে আসা যাওয়া করে।
আপনার নাম?
জিয়ারুল ইসলাম। Local news.
news, A B D news. আপনাদের যে কোনো সমস্যার সম্মুখীন হতে হলে আমাকে অবশ্যই কল করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।